এবার ডক্টর ইউনূসকে তিন দিনের আলটিমেটাম দিয়েছেন শেখ হাসিনা। তিন দিনের মধ্যে বাংলাদেশ দখল করবেন। এইদিকে কঠিন অ্যাকশনে যাচ্ছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
চক্রান্তটা যে করা হয়েছিল সেটা আপনারা নিজেরাই জানেন যে এখানে ডক্টর ইউনূস সে বহুদিন থেকে চেষ্টা করেছিল, দু হাজার সাতেও দল করার চেষ্টা করেছিল।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারকে দুর্নীতিগ্রস্ত বলছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। শেখ হাসিনা রোববার ভার্চুয়ালি যুক্ত হয়ে লন্ডনে যে বক্তব্য দিয়েছেন তা খতিয়ে দেখতে সরকারকে নির্দেশনা দেওয়া হয়েছে।
ফ্যাসিস্ট শেখ হাসিনা এখনও বাংলাদেশের অবৈধ প্রধানমন্ত্রী হিসাবে নিজেকে দাবি করে।
আওয়ামী লীগের রাজনীতিতে ফিরতে হলে একটা ট্রেন্ড কিন্তু চালু হয়ে গেছে বাংলাদেশে।
শেখ হাসিনার ভার্চুয়াল সমাবেশে সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী, সংসদ সদস্যরা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দর্শক শ্রোতা, ডক্টর ইউনূসকে তিন দিনের সময় দিয়েছেন শেখ হাসিনা। লন্ডনে তার নেতাকর্মীদের সঙ্গে বক্তব্যে এমনটাই বলেছেন, তিন দিনের মধ্যে আওয়ামী লীগপন্থীরা বাংলাদেশ দখল নেবে আর শেখ হাসিনা আবারও ক্ষমতায় যাবে। দর্শক, এই কথা শুনে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন। যাই হোক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন শেখ হাসিনা লন্ডনে তার নেতাকর্মীদের সঙ্গে কি কি বক্তব্য রাখলেন আর কি কি প্রতিশ্রুতি করলেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিও ক্লিপে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
ফ্যাসিস্ট শেখ হাসিনা এখনও বাংলাদেশের অবৈধ প্রধানমন্ত্রী হিসাবে নিজেকে দাবি করে পোস্টার, লিফলেট, প্রচারণা এবং অনলাইনে ভার্চুয়ালি সমাবেশ করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। গতকালকে আমরা দেখলাম যে তিনি লন্ডনের একটি অনুষ্ঠানে বক্তব্য দিয়েছেন অডিওতে, যদিও তারা প্রচার করেছিল যে শেখ হাসিনা সেখানে প্রধান অতিথি হিসাবে এবং প্রধানমন্ত্রী হিসাবে বক্তব্য রাখছেন। তো একজন প্রধানমন্ত্রী লুকিয়ে থেকে, ঘরের ভিতরে থেকে ফোনের মধ্যে অডিও রেকর্ড করে কোথাও বক্তব্য দেয়, জনসম্মুখে না এসে কিংবা জনসম্মুখে ভিডিওতে না এসে, এটা এই পৃথিবীর মানুষ প্রথম দেখতে পেল যে তিনি আসলে কোন ধরনের প্রধানমন্ত্রী। বাংলাদেশের ফেসিবাদী শেখ হাসিনা পালিয়ে গিয়েছে প্রায় চার মাস হয়ে গিয়েছে এবং পালিয়ে গিয়েছে তিনি তার নিজের জীবনকে রক্ষার জন্য। তিনি তার দলের নেতাকর্মীদের প্রতি বিন্দুমাত্র সহমর্মিতা কিংবা ভালোবাসা দেখাননি। তিনি তার অধীনস্থ যাদেরকে নিয়ে ষোলোটি বছর অন্যায়ভাবে এই দেশের অর্থ সম্পদ লোপাট করেছে, চুরি করেছে, ডাকাতি করেছে, মানুষের উপরে জুলুম অত্যাচারের স্টিমরোলার ছেড়ে দিয়েছে, তাদের কথা চিন্তা না করে যেই লোকটি পালিয়ে গিয়েছে সে এখনও দাবি করে যে তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী। সবচাইতে দুর্ভাগ্যজনক হলেও সত্য হচ্ছে এই যে তিনি আমাদের পার্শ্ববর্তী একটি দেশে বসে এই অপকর্মগুলো করছেন, কিন্তু সেই দেশটির এতটুকু পর্যন্ত বোধগম্য হচ্ছে না যে আজকের শেখ হাসিনা প্রধানমন্ত্রী নয়, কিন্তু তিনি কিভাবে পোস্টার ছাপাচ্ছেন, কিভাবে তিনি প্রচারণা করছেন এবং তার দলের নেতাকর্মীরা তাকে প্রধানমন্ত্রী হিসেবে সম্বোধন করছেন। আমি মনে করি বাংলাদেশ সরকারের স্পষ্ট বার্তা দিয়ে দেওয়া উচিত পার্শ্ববর্তী রাষ্ট্রটিকে যে আপনারা যদি এইরকম করে কোনো একজন ব্যক্তি যে পাগলের মতো প্রলাপ বকে যাবে আর নিজেকে নিজে প্রধানমন্ত্রী দাবি করবে, তার আসলে শ্রীগড় ছাড়া, তার আসলে গ্রেপ্তার হওয়া ছাড়া বিন্দু কোনো মানে সুযোগ নাই যে তিনি খোলা মনে খোলা জায়গায় যা ইচ্ছা তাই করে বেড়াবেন। বাংলাদেশের পররাষ্ট্রনীতিতে এবং ওই দেশের পররাষ্ট্রনীতির মধ্যে অবশ্যই আপনারা জানেন যে একটি ভারসাম্য নীতি আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা বাংলাদেশের পক্ষ থেকে বাংলাদেশের কে প্রধানমন্ত্রী কে প্রধানমন্ত্রী না, সেটা তো বাংলাদেশের জনগণ নির্ধারণ করে দিয়ে সাংবিধানিকভাবে দেশে বিদেশে সবাই জানে। আজকের এই ইন্টারিয়াম গভর্নমেন্ট যেটা রয়েছেন, যারা অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে এসেছেন, তারা যদি শেখ হাসিনাই প্রধানমন্ত্রী থাকে তাহলে এই সরকারের কি প্রয়োজনীয়তা আছে? তাহলে শেখ হাসিনা কেন বাংলাদেশে এসে নতুন করে তিনি বাংলাদেশে তার গণভবনে অফিস করছে না কিংবা আমাদের নেতৃত্ব দিচ্ছে না? তিনি এদেশ থেকে পালিয়ে গিয়েছেন। পালিয়ে যাওয়ার পরে তিনি বারবার দাবি করেছিলেন যে পদত্যাগ করেননি। তো পালিয়ে যাওয়ার পরে গতকালকের আমাদের সিরিয়ারও একজন প্রেসিডেন্ট পালিয়ে গিয়েছেন, বাশার আল আসাদ, তার পদত্যাগপত্রটা কোথায় আছে আমরা জানি না, কিন্তু তিনিও কিন্তু পালিয়ে গিয়েছেন। এখন তিনিও কি তাহলে দাবি করবেন যে তিনি এখনও সেখানের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করছেন? যখন কোনো ব্যক্তি পালিয়ে যায়, যখন কোনো ব্যক্তি দেশের মানুষের তীব্র আন্দোলনের মুখে পদত্যাগ করে কিংবা পালিয়ে যায় কিংবা কোনো ধরনের মানে অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয় যেটা তিনি কখনো কামনা করেন নাই, তারপরে তার কোনো অবস্থান আর থাকে না। বাংলাদেশে শেখ হাসিনা পালিয়ে গিয়েছে। বাংলাদেশ থেকে শেখ হাসিনা শুধু পালিয়ে যান নাই, তিনি বাংলাদেশটাকে চুরি, ডাকাতি, হত্যা, নির্যাতন, জুলুম, অবিচার, অনাচার যা আছে সবকিছু করে বাংলার মানুষকে বিপদে ফেলে তারপরে শুধু নিজের জানটাকে রক্ষার জন্য পালিয়েছে। তিনি জানতেন যে বাংলাদেশে তিনি থাকলে মানুষ তার হাড্ডি মাংস কোনো কিছু খুঁজে পেত না, আর সেটাই হয়েছে। জনগণ ক্ষোভের বহিঃপ্রকাশ হিসাবে শেখ হাসিনাকে না পেয়ে শেখ হাসিনার ব্যবহৃত জিনিসপত্র পর্যন্ত মানি এনে তারপরে ক্ষোভ প্রকাশ করেছে। তার মানে তাদের ক্ষোভের জায়গাটা এত তীব্র ছিল। আমি মনে করি এই সরকার ইমিডিয়েটলি পার্শ্ববর্তী দেশের তাদের কাছে মেসেজ দিয়ে দেওয়া দরকার যে যেই নেত্রী আপনারা পেলে পুষে রাখছেন এবং মিথ্যা বানোয়াট তার পদবি লাগিয়ে এখনো ঘুরছেন, তাকে অতি দ্রুত বাংলাদেশের আইনের কাছে সোপর্দ করে বিচারের কাঠগড়ায় দাঁড়ানো উচিত। তাকে শুধুমাত্র খুন করেছে বলে বিচার করবেন কিংবা তিনি বাংলাদেশের মানুষের অর্থ সম্পদ লোপাট করেছে, অবৈধভাবে ক্ষমতায় থেকেছে বলে তার বিচার করবেন তেমনটা না, বরং তার বিচার করতে হবে এই মুহূর্তে এই সকল বিচারের পাশাপাশি অবৈধ প্রধানমন্ত্রী দাবি করার কারণে। এত থার্ড ক্লাস মানুষ হয় কি করে? একটা ক্লাসে আপনি জয়েন করলেন না, পরীক্ষা দিলেন না, অংশগ্রহণ করলেন না, আপনার বন্ধুদেরকে আপনি চিনেন না, আপনি যদি বলেন আমি এই ক্লাসের ক্যাপ্টেন, আমি এই ক্লাসের ফার্স্ট বয়, ঠিক শেখ হাসিনার ক্ষেত্রে তাই হচ্ছে। তিনি দাবি করছেন তিনি প্রধানমন্ত্রী, কিন্তু তিনি বাংলাদেশে নাই, তিনি তার গণভবনে নাই, তিনি তার অফিস আদালতে নাই, তিনি তার কোনো কাজকর্মে নেই, তার কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার নেই, তার এমপি নাই, মন্ত্রী নাই, কিচ্ছু নাই, তিনি প্রধানমন্ত্রী। ঢাল নাই, তলোয়ার নাই, নিদারুণ সরকার যেরকম। আজ এই শেখ হাসিনার জন্য পিছনে কিছু পাগল যারা মূলত পাঁচই আগস্টের বাংলার মানুষের বিজয়ের পরে তারা হতভম্ব হয়ে এখন এই ধরনের কাজ শুরু করে দিয়েছে। আমার তো মনে হচ্ছে শেখ হাসিনা মারা যাওয়ার পরে কবরে পোছা পর্যন্ত তারা লিখবে প্রধানমন্ত্রী। এমনকি আপনি লিখে রাখেন, এই আওয়ামী লীগের আত্মাগলগুলো যদি বেঁচে থাকে তাহলে তারা ওই শেখ হাসিনার ফলকে লিখবে প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুবরণ এত তারিখ এত তারিখ তার মানে কবর দেওয়া হয়েছে, লিখবে না যে সাবেক প্রধানমন্ত্রী। কারণ এরা এতটাই গর্দভ, এতটাই মূর্খ, এতটাই জ্ঞান শূন্য, তারা না জানে ভাষা, না জানে সংবিধান, না জানে রাষ্ট্র ব্যবস্থা, না জানে মানুষের আবেগ, না জানে কোনো ধরনের বিদ্রোহ, বিপ্লব কিংবা সংগ্রামের ইতিহাস। সে কারণেই এই মূর্খরা বারবার তাকে নিয়ে ব্যস্ত আমাদের প্রধানমন্ত্রী। দালালের বাচ্চাগুলোর একটু ব্যাকগ্রাউন্ড খোঁজা দরকার যে তোদেরকে কুকুরের মতো রাস্তায় ফেলে রেখে তোদেরকে ড্রেনের মধ্যে শেখ হাসিনা ফেলে রেখে তারপরে দেশ থেকে পালিয়ে নিজে এবং তার বোনকে এবং তার পরিবারকে শুধু হেফাজত করেছে, তোদের দিকে একটু তাকায় নাই। আর তোরা তাকে বলছিস প্রধানমন্ত্রী। কতগুলো উচ্ছিষ্টভোগী দালাল, এবং দালালেরও তো একটা সীমানা থাকা দরকার। এতটাই ছোট মানের দালাল যে রেস পয়সা পেলেও যারা ভক্ষণ করতে দ্বিধাবোধ করে না, সেই সকল পাগলগুলো এখন শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী দাবি করে বক্তব্য দেয়। কালকে দেখলাম এক পাগলকে, তিনি তার ইন্ডিয়াতে গিয়ে একটা বাংলা কি সমাবেশ, বাংলাদেশি ওখানের বাংলা ভাষাভাষী কিছু একটা সমাবেশে অংশগ্রহণ করে ক্রন্দনরত অবস্থায় কাঁদছে যে বাংলাদেশের হিন্দু ভাইদের নিরাপত্তা নাই, আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ওর প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এত বড় মূর্খতাকে এরা আবার বিদেশে বসে বসে দাবি করে যে তারা হচ্ছে বিশ্ববিখ্যাত স্কলার, তারা হচ্ছে রাজনৈতিক একেবারে আদর্শ উদাহরণ, অথচ নিজেই জানে না যে তার অবস্থানটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। এই মূর্খগুলো বাংলাদেশের সম্মান নষ্ট করবে, বিনষ্ট করবে, বিদেশের মাটিতে আমার দেশের আত্মমর্যাদাকে ধ্বংস করবে। সে কারণেই উচিত এদের প্রত্যেককে শাস্তির আওতায় এনে বাংলার মানুষের অধিকার প্রতিষ্ঠা করা এবং এই ফেসিবাদের কবর রচনা করা।
পাঁচই আগস্ট বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের পতন হয়েছিল। এরপর থেকে মানে তাৎক্ষণিকভাবে এয়ারপোর্ট বন্ধ করা হয়েছিল, আপনাদের খেয়াল আছে তো, যেন কোনো এমপি মন্ত্রী বাংলাদেশ ছেড়ে পালাতে না পারে। তো কয়েক ঘন্টা পরে আবার সেটা খুলে দেওয়া হলো। এরপর আমরা দেখলাম ঢাকাতে আমাদের যে শাহজালাল এয়ারপোর্টে আছে সেখানে পলক থেকে শুরু করে অনেকে আটক হলেন। আবার আমরা শুনছিলাম যে আরাফাতও আটক হয়েছেন, পরবর্তী সময় তার কোনো হদিস পাওয়া যায়নি। যাই হোক, তো এই যে দীর্ঘ সময়ের মধ্যে আমরা আরেকটা তথ্য শুনলাম, ওই ঘটনার পর পর আমাদের সেনাপ্রধান বলছিলেন যে ক্যান্টনমেন্টে প্রায় ছয়শো প্লাস মানুষ আশ্রয় নিয়েছেন। তো তারা কারা? তারা হচ্ছে আওয়ামী লীগ সরকারের সাথে কানেক্টেড এমপি মন্ত্রী বা প্রশাসনের বিভিন্ন উচ্চ পর্যায়ে থাকা বা আইন শৃঙ্খলা বাহিনী, বিভিন্ন বাহিনীর যারা আছেন তারা, যাদের জীবন রিস্কে ছিল। এখন এই ছয়শো মানুষ আসলে কোথায়? গতকালকে হাসনাত প্রশ্ন করতেছিল যে এই মানুষগুলো কোথায় গেছে। তবে এদের কিছু যে যুক্তরাজ্যে গেছে, কিছু যে বাংলাদেশ ছেড়ে পালাই গেছে, এটা কিন্তু আজকে আমরা একটা I witness বা এভিডেন্স হিসাবে সামনে চলে এলো। দর্শক, গতকালকে ছিল ঐতিহাসিক আটই ডিসেম্বর, মানে আমাদের জন্য ঐতিহাসিক না, আওয়ামী লীগের জন্য। পাঁচই আগস্ট সরকার পতনের পর প্রথমবারের মতন নিজেদের নেতা কর্মীদের নিয়ে বিশাল একটা সমাবেশ করেছে বাংলাদেশ আওয়ামী লীগ। আর সেখানে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রেখেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এখন এটা ফিজিক্যালি কোনো প্রোগ্রাম ছিল না, ভারতে বসেই প্রযুক্তির সহায়তা, মানে ভার্চুয়ালি যে প্রোগ্রামগুলো আমরা এতদিন দেখছি তারেক রহমান বিদেশ থেকে ভার্চুয়ালি বক্তব্য দিতেন, এখনও দিচ্ছেন, ওই স্টাইলই ভারত থেকে যুক্তরাজ্যে তিনি নেতাকর্মীদেরকে উজ্জীবিত করেছেন। আহ বিকেলে ইস্ট লন্ডনের ইমপ্রেশন ভেন্যু হলে দলীয় নেতাকর্মীদের সাথে ভার্চুয়াল সমাবেশ করেছেন শেখ হাসিনা। সেখানেই সেই সরকারের মন্ত্রী, প্রতিমন্ত্রী, এমপি এবং সাবেক এক মন্ত্রিপরিষদ সচিবকেও উপস্থিত থাকতে দেখা গেছে। যাদের দেখা গেছে তারা হলেন সাবেক মৎস্য এবং প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমান, সাবেক প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী, সাবেক সংসদ সদস্য হাবিবুর রহমান হাবিব, সাবেক মন্ত্রিপরিষদ সচিব কবির বিন আনোয়ার। তো সেখানে যে প্রোগ্রামটা ছিল, প্রোগ্রামের মেইন এথিক্স বা ইস্যুটা ছিল যে আপনার এই মুহূর্তে বাংলাদেশে যা ঘটছে বা আওয়ামী লীগের আগামী দিনগুলোতে কি করণীয় সেই বিষয়ে শেখ হাসিনা দলীয় নেতাকর্মীদের সাথে তিনি মতবিনিময় করেছেন। আর এটা নিয়ে আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন, আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল অথবা আরও যে বিভিন্ন পেজগুলো আছে, আইডিগুলো আছে, সেখান থেকে এটা সম্পর্কে বেশ কিছু বক্তব্য বা ফুটেজ জনগণের উদ্দেশ্যে প্রকাশ করা হয়েছে। তো সেখানে তিনি বরাবরের মতনই ক্ষমতায় থাকাকালীন যেমন ডক্টর ইউনূসের প্রতিদিন তিনবার পদ্মায় টুস করে চুবানোর চেষ্টা করতেন, ওরকম কিছু বক্তব্য ছিল। এর পাশাপাশি সরকার পতনের পেছনে কিভাবে একটা পরিকল্পনা করা হয়েছে এগুলো নিয়েও দলীয় নেতাকর্মীদেরকে তিনি ব্রিফ করেছেন। এর পাশাপাশি আগামী দিন আওয়ামী লীগের রাজনীতিতে কি করা উচিত, ইউরোপে যারা বসবাস করছেন তাদের কিভাবে মুভমেন্ট করা উচিত, বাংলাদেশে যারা আছেন তাদের কিভাবে মুভমেন্ট করা উচিত, নানান ধরনের পরামর্শ তিনি দিয়েছেন। তবে ইউরোপে যারা বসবাস করছেন তাদের উপরে সম্ভবত গুরু দায়িত্বটা দিচ্ছেন যে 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 দেশে বসবাস করে ওই দেশের সরকারের সাথে ভালো সম্পর্ক রাখতে, মানবাধিকার সংগঠনগুলোকে আপনার বাংলাদেশে কি ঘটছে সেগুলো সম্পর্কে ইনফরমেশন দিতে, সেই দেশের এমপিদের কাছে বাংলাদেশ নিয়ে কথা বলতে, তাদের পার্লামেন্টে যেন বাংলাদেশ ইস্যুটারে ফোকাস করে। কারণ আমরা বাংলাদেশের যে রাজনীতিটা এটা কিন্তু আমাদের বাবা, তারপর হচ্ছে পরদাদা, মানে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়নের হাতে কিন্তু ওটা ছেড়ে দিয়েছি। মানে বিশেষ করে এশিয়ার এই দেশগুলোতে তাদের একটা প্রভাব প্রতিপত্তি কিন্তু আছে। কিন্তু মজার একটা বিষয় হচ্ছে যখন যে সরকার ক্ষমতায় থাকে তারা বলে যে দেখো বিদেশে বসে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র, আওয়ামী লীগ সারা বছর এগুলো বলছে না, বলছে তারেক রহমান সম্পর্কে বা আমরা যারা কথা বলতাম অনেকের বিরুদ্ধে কিন্তু এগুলো হয়েছিল। তো এখন আবার ওই একই স্টাইলে একই ফর্মুলায় আবার ফলো করা হচ্ছে। তো এটা নিয়ে আবার আমরা দেখছিলাম যে যুক্তরাজ্যের যিনি হাই কমিশনার আছেন তাকে কিন্তু আমাদের সরকারের পক্ষ থেকে একটা বার্তা দেওয়া হয়েছিল যে দেখেন যুক্তরাজ্যে আপনি এই প্রোগ্রামটা কিভাবে আপনারা করতে দিচ্ছেন, কিন্তু যুক্তরাজ্যে সিস্টেমে চাইলেই করতে পারে, কোনো বাধা নেই, সেটাই এখানে প্রমাণিত হলো। কারণ যুক্তরাজ্য সরকারকে একটা বার্তা দেওয়ার পরেও সরকার এই প্রোগ্রাম বন্ধে কোনো ধরনের ভূমিকা তারা রাখেনি। তো সবকিছু মিলিয়ে শেখ হাসিনা নতুনভাবে তার রাজনীতিকে ফিরাতে চাচ্ছে। তবে কেউ কেউ বলছেন ওনার যে বয়স হয়ে গেছে, সম্ভবত তিনি যদি আর দুই চার দশ বছরও বাঁচেন, আওয়ামী লীগ দুই চার দশ বছরও বাংলাদেশের রাজনীতিতে কামব্যাক করতে পারবে না। হ্যাঁ, একটা সময় হয়তো আওয়ামী লীগ ফিরে আসবে, তবে এখনকার এই যে মন্ত্রী এমপি যারা দীর্ঘদিন যাবৎ ক্ষমতায় থাকাকালীন মানে ওয়ান কাইন্ড অফ বাংলাদেশকে কি ভাবতো, আমার কাছে মাঝে মাঝে মনে হয় এই যে হাসান মাহমুদ মানে ক্যামেরার সামনে এত মিথ্যা বলতো দিন রাত, এই যে আসাদুজ্জামান সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, আমি ওনার কালামাগুর বলি, কারণ এই একটা লোক পুলিশে দিয়া যে ধরনের অপকর্ম করাইছে, পুলিশের যে কোনো অপকর্মকে সাফাই গেছে, আবার এখন সেই পুলিশ নিয়েই মানে নানান ধরনের বক্তব্য কিন্তু এই মানুষগুলোই বলছে। আমরা চাই বাংলাদেশে ইন ফিউচার একটা ডিফারেন্ট একটা রাজনীতি, যে সরকার পরিবর্তন হবে, ক্ষমতার পরিবর্তন হবে, কিন্তু কোন একজন মানুষ আওয়ামী লীগ করতো, কোন একজন মানুষ বিএনপি করতো, কোন একজন মানুষ জামাত করতো, তার বিরুদ্ধে মামলা, তাকে হয়রানি, তার ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর, মব জাস্টিসের শিকার হওয়া, তার না পেলে তার ছেলের অস্ত্র চালান দিয়ে ঢুকাই দেওয়া, এই যে কর্মকাণ্ডগুলো, এই যে নোংরামি, এগুলো বন্ধ হইতে। বাট এখনো কি বন্ধ হয়েছে? এখনো হয় নাই। এখনো বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিএনপি ক্ষমতা এখনো আসে নাই, ইন ফিউচার ক্ষমতা আসবে, কিন্তু থানা পুলিশ এলাকার ভিতরে একটা ঘটনা হলে ওই বিএনপি সভাপতির ফোন দেয় কেন? তিনি কি সরকারের লোক? তিনি একটা দলীয় পদ পদবি পাইয়া বসছেন। এই যে চাটুকারিতা, এই যে দালালিপানা, এগুলো থেকে পুলিশকে যেমন বের হইতে হবে, আমাদের রাজনৈতিক নেতাদেরকেও মানে এগুলো থেকে বের হয়ে আসতে হবে। আওয়ামী লীগের এমন কঠিন পরিণতি দেখার পরেও রাজনৈতিক দলগুলোর মধ্যে কি কোনো রকম পরিবর্তন আছে আপনি দেখতেছেন? কোথাও একদম হাই কমান্ডে আছে। আমি তারেক রহমান সাহেবকে দেখি পরিবর্তিত রাজনীতির একটা বাতাস তিনি ডাকছেন। যেমন ধরেন এই যে কথায় কথা আপনারা যারা ফেসবুকে রাষ্ট্রনায়ক, দেশনায়ক, কিন্তু তারেক রহমান নিজে বলতেছে যে বাবা তুমি এত তেল মাইরো না, তুমি আমার এগুলো ডাকার দরকার নাই। তারপর একটা ভালো কাজ করছে, আমি খুবই অ্যাপ্রিসিয়েট করি, সেটা হচ্ছে অলিতে গলিতে পোস্টারে ছেদ ছিল, তো বলছে এগুলো তোলো, এগুলো হচ্ছে ভালো কাজ। ইভেন দলের মধ্যে যে সকল চামচারা একদম প্রান্তিক লেভেলে মানুষের উপর জুলুম করতেছে তাদেরকেও কিন্তু তিনি সতর্কবার্তা দিচ্ছেন, বাট তারপরেও অনেক কিছুই কিন্তু আউট অফ কন্ট্রোলে আছে।
আপনি দেখেন যে একদম উচ্চ পর্যায় থেকে আমি রিজভী সাহেবের একটা বক্তব্যকে অ্যাপ্রিসিয়েট করি, রাজনীতি এরকম হওয়া উচিত। রিজভী সাহেবের একটা বক্তব্য কি ছিল যে আওয়ামী লীগ করে কিন্তু তার বিরুদ্ধে কোনো মামলা নাই, সে কোনো অপকর্ম করে নাই, ওই মানুষটারে আপনি কেন মামলার আসামি করবেন, তারে কেন মব জাস্টিসের শিকার করবেন? ইভেন ছাত্রদলের কয়েকজনের বিরুদ্ধে মামলা দিচ্ছে বিএনপি কেন? আওয়ামী লীগের একটা পরিবারের উপর তারা অত্যাচার করছে। এটা হচ্ছে রাজনীতির সৌন্দর্য হওয়া উচিত। মানুষের হৃদয় জয় করার জন্য দলীয় কমান্ডার যখন কাজ করছে লোয়ার লেভেলে, ফ্যাট খাওয়া, এলাকার ভিতরে কোনো কাম নাই,
লন্ডনে শেখ হাসিনার ভার্চুয়াল সমাবেশে সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী, সংসদ সদস্যরা। দর্শক, এর আগে রিপোর্ট এসেছিল যে লন্ডনে বহু জন পালিয়ে গেছে, আরো বিশ্বের বিভিন্ন জায়গায় যে যার অবস্থান, কারণ সবাই হচ্ছে বিদেশে তাদের নিজেদের অবস্থানটা নিরাপদ রেখে আওয়ামী লীগের মন্ত্রী এমপিরা বাংলাদেশে রাজনীতি করতেন। তারা জানেন যে পতন হবে, তবে ঠিক এইভাবে হুট করে পতন হয়ে যাবে এটা বুঝতে পারেননি। যেমন ওই সিরিয়ার যেই দুই যুগ ধরে প্রেসিডেন্ট ছিলেন বাশার, সেও বুঝতে পারেননি যে বারো দিনের মাথায় তার পতন ঘটবে। তো তেমনই এখানে বারো দিন না হোক অন্তত বিশ বাইশ দিনের মধ্যেই তো শেখ হাসিনার পতন, অনেক দিক থেকে মিল আছে বাশারের সাথে শেখ হাসিনার। তা আমি বলছিলাম যে দুই ভাই বোন, এক ভাই গেছে হচ্ছে রাশিয়ায় আর বোন গেছে হচ্ছে ভারতে। যাক, সেটা অন্য আলোচনা। এখন আপাতত দেখি যে এখন শেখ হাসিনা ভারতের আশ্রয়ে, ভারতের প্রশ্রয়ে তিনি রাজনৈতিক কার্যক্রম শুরু করেছেন আনুষ্ঠানিকভাবে। এবং কোন সময় করেছেন? যখন কি ভারত বাংলাদেশ ইস্যু নিয়ে বেশ সরব, বিভিন্ন হিন্দু গোষ্ঠী উগ্রপন্থীরা যখন রাস্তায় নেমেছে, আগরতলায় বাংলাদেশ মিশনে হামলা পর্যন্ত করেছে, ঠিক সেই সময় তারা শেখ হাসিনাকেও মাঠে নামিয়েছে। আগে টেলিফোনে এর ওর সাথে কথা বলতো, সেগুলো মানে অডিওগুলি শুনতাম। এখন রীতিমতো রাজনৈতিক নেতা হিসাবে তিনি ভার্চুয়ালি যুক্ত হচ্ছেন এবং বক্তব্য শুরু করেছেন। বোঝা যাচ্ছে যে তার এখন একমাত্র ভরসা হচ্ছে প্রবাসে যে আওয়ামী লীগের যারা আছে তারাই হচ্ছে তার সহযোগী, তারাই সমর্থন দিয়ে আওয়ামী লীগ টিকে থাকবে আর কি। দেশে কোনো তার অস্তিত্ব নেই। বিএনপি জামাতের অবস্থাটা ছিল এই, তারা যে কোনো অবস্থায় তাদের বড় অংশ ছিল দেশে, আর একটা অংশ ছিল বিদেশে। আর শেখ হাসিনার এখন দেশে কেউ নেই, সব হলো বিদেশে। তো বিদেশে কারা? এই সেই পলাতক ওই সুবিধাভোগীগুলি দেখেন, মানে প্রথম আলো বেশ কয়েকজনের ছবি ছেপেছে যে সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী এবং এমপিরা সেখানে জড়ো হয়েছে। কথা হলো দেখেন, কয়েকদিন আগে সোহেল তাজ বলেছে না যে এই দেশের থেকে ঝাড়ু পেটা খেয়ে বিদেশে পালিয়ে গেছে কোটি কোটি টাকা নিয়ে, তারা বিদেশে বসে এখন মানে বক্তব্য দিচ্ছেন, আর দেশে নিরীহ আওয়ামী লীগের যে নেতাকর্মীরা আছে তারা মার খাচ্ছে। সত্য তাই, ঘটনাও তাই যে ঠিক আছে আপনারা যখন গেছেন তাহলে অন্যদেরকে নেননি কেন? ওনারা পালায় বেড়াচ্ছে কেন এক জায়গা থেকে আরেক জায়গায়? এদের দায়িত্ব নিচ্ছেন না কেন? তাদেরকে নিরাপদ করার ব্যাপারে উদ্যোগী না নিয়ে কেন এখন মিটিং করে বেড়াচ্ছেন? এই মিটিং করা মানে হচ্ছে একটা উত্তেজনা তৈরি করা, এবং এই উস্কানিমূলক বক্তব্য সরকার ইতিমধ্যে এটা নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন যাতে দেশে এমনিতে নানা রকম অস্থিরতা, তার মধ্যে যাতে এই বক্তব্যগুলো অস্থিরতা না ছড়ায়, বিশেষ করে বিদ্বেষমূলক বক্তব্য। যাকে সেটা নিয়ে আবার বিতর্ক হতে পারে, কোনটা বিদ্বেষমূলক কোনটা বিদ্বেষমূলক না, সেটা নির্ধারণ করবে কে, কিভাবে কে করা হবে সেটার মাপকাঠি নেই। কিন্তু অন্য বক্তব্য, এটা কিন্তু সত্য। তো আমি কিছুক্ষণ আগে শুনলাম যে উনি যখনই বলে যে দুই হাজার আট সালে আমি এতটা ভোট পেয়েছি, এতটা আসন পেয়েছি, ঠিক আছে এটা শুনলাম, কারণ দুই হাজার আটের নির্বাচন তো কোন পদ্ধতি হয়েছে, তখন তো আর কোনো দলীয় সরকার ছিল না। কিন্তু দুই হাজার আটের থেকে যখন আবার মিলাই দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো, চব্বিশ, মাথাটা গরম হয়ে যায়, চট করে মাথাটা গরম হয়ে যায়। কেন হয়? এই কারণে, আরে ভাই ওটা তো ছিল একটা ইন্ডিপেন্ডেন্ট একটা প্রতিষ্ঠানের আওতায় নির্বাচন, ওটার সাথে এগুলি মেলে কি করে? এই মানে চোদ্দ আঠারো চব্বিশ, এটা হলো একটা দলীয় প্রশাসন, দলীয় যে পুলিশ প্রশাসন, দলীয় যে সিভিল প্রশাসন, নির্বাচন কমিশন, সবকিছু আয়ত্তে রেখে নির্বাচন। এই নির্বাচন হলো, এটার সাথে কি দুই হাজার আট পর্যন্ত নির্বাচন মেলে? একানব্বই থেকে একানব্বই, ছিয়ানব্বই, তারপরে দুই হাজার, দুই হাজার আট, এগুলি মিললো? মেলে না তো। তারপর উনি ওইটা মনে হচ্ছে না একই মানে নির্বাচন, ওই নাইনটি ওয়ানের নির্বাচন যা, নাইনটি সিক্সের নির্বাচন যা, আর দুই হাজার চোদ্দ আঠারো নির্বাচন, ওইটা শুনলে আর ওনার বাকিগুলি, আর বাকিগুলি তো আছেই, আমি করেছি, আমি করেছি, উনি সব করেছেন, আর কেউ কিচ্ছু করেনি। এগুলি শুনলে আর ভালো লাগে না, যার জন্য আমি কিছু দূর শুনে আর বাকিটা শুনি নাই। যাই, এখানে যে রিপোর্টটা আছে দেখেন, সমাবেশে দর্শক সারিতে যাদের বসে থাকতে দেখা গেছে তাদের মধ্যে আছেন সাবেক মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমান, সাবেক প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী, সাবেক এমপি হাবিবুর রহমান হাবিব, সাবেক মন্ত্রী পরিষদ সচিব কবির বিন আনোয়ার, এই যে মোটকা করে যেটা। গতকাল ইস্ট লন্ডনের ইমপ্রেশন ভেন্যু হলে যুক্তরাজ্য আওয়ামী লীগের আয়োজনে শেখ হাসিনার ভার্চুয়াল সমাবেশ হয়। আওয়ামী লীগ সরকারের পতনের পর লন্ডনের এই সমাবেশে প্রথমবারের মতো প্রকাশ্যে দেখা গেল আব্দুর রহমান, শফিকুর রহমান চৌধুরী, হাবিবুর রহমান হাবিব ও কবির বিন আনোয়ারকে। যাক, এখন
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। লন্ডনে শেখ হাসিনা ভার্চুয়ালি যোগাযোগ করে তার নেতাকর্মীদের কি কি পরামর্শ দিচ্ছেন, কি কি দিক নির্দেশনা দিচ্ছেন, আপনারা বিস্তারিত ইনফরমেশন ভিডিওতে পেলেন। দর্শক শ্রোতা, বিএনপি নেতা ডক্টর ফয়জুল হক, নাইম আরও অনেকেই বিস্তারিত আলোচনা করলো, আপনারা শুনতে পারলেন। দর্শক, শেখ হাসিনা আবারও বাংলাদেশে ফিরে আসতে চলেছে, ডক্টর ইউনূস মহাবিপদে পড়তে চলেছে। ডক্টর ইউনূসকে হাতে গোনা কয়েকদিনের সময় দিয়েছে, এর মধ্যে শেখ হাসিনা বাংলাদেশ দখল করবে। দর্শক শ্রোতা, এদিকে বাংলাদেশ সেনাপ্রধান ও জেনারেল ওয়াকারুজ্জামান কঠিনভাবে প্রস্তুত আছেন, শেখ হাসিনাকে কোনো মতে বাংলাদেশ দখল করতে দেওয়া যাবে না। যাই হোক, আজকের এই ভিডিওতে বিস্তারিত তথ্য এবং বিস্তারিত ইনফরমেশন পেলেন বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে। এই সম্পর্কে আপনাদের ব্যক্তিগত মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।